হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে সবার প্রথমে একটা কথা বলে দিই, আজকে না আমার দুটো নিমন্ত্রণ আছে। তো একটা হচ্ছে জন্মদিন আর একটা হচ্ছে অন্নপ্রাশন। তো সবার প্রথমে জন্মদিনে চলে এসেছি, একটা ছোটো ভাইয়ের জন্মদিন ছিল। তো এদিকে আমাদের বেলুন ফোলানো কমপ্লিট হয়ে গেছে। তো দুই বান্ধবী মিলে ঘর সাজিয়েও নিলাম। তারপরে এদিকে লুচি বেলা হচ্ছিল এই সাইডে, আর এদিকে ভাজা হচ্ছিল। তো আমাদের এখানে না এক মেলা হয় মঙ্গলবার করে। তোর ভাইটার বাবা ভাবছে যে সব ভক্তদের খাওয়াবে জন্য সব নিরামিষ করেছে। আর এদিকে হচ্ছে মোম জ্বালানো হচ্ছে। তো আমি বেশিক্ষণ দেরি করিনি, কারণ আমাকে অন্নপ্রাশন বাড়িতেও যেতে হবে, গিয়ে আবার রেডি হতে হবে। তো সেই জন্য এদিকে কেক কাটা দেখে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম আমি খাওয়া দাওয়া করে। তারপরে তাড়াতাড়ি অন্নপ্রাশন বাড়িতে চলে আসলাম। আর এখানকার প্রোগ্রাম না দিনেই হয়ে গেছে, তো রাতে শুধু খাওয়া দাওয়াটা দিয়েছে। তো আমি বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করারও টাইম পাইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ওখানেই দেরি হয়ে গেছে। তো এদের ছোট্ট বুনু, এটাও আমার বুনু হবে, তো এই বুনুটারই অন্নপ্রাশন ছিল। দেখতেই পাচ্ছ কি কিউট না, আমার তো খুবই ভালো লাগে। তো এদিকে ছাদে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বসে আছি। তো চলো ব্লগটা বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, টাটা।